আরও ঐতিহ্যবাহী একটি বিভাগ হচ্ছে ইসলামিক ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, এবং সেই বিভাগের দু হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের এবং উনিশ এই কলেজের উনিশতম ব্যাচ, তাদের আজকে বিদায় বিদায় সংবর্ধনা অনুষ্ঠান দু হাজার পঁচিশ। এই আয়োজনের শ্রদ্ধাভাজন প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং যিনি এই অনুষ্ঠানের পৌরোহিত্য করছেন বিভাগীয় প্রধান, এবং অবশ্যই যারা সামনে বসে আছো এই আলোকিত বাংলাদেশ, আলোকিত তারুণ্যের এই প্রভাস। আমি শুরু করছি একটি জায়গা থেকে। এই অধিবেশনে আমরা আরও দুটো নামের কথা উচ্চারণ করব। সদ্য সাবেক বিভাগীয় প্রধান প্রফেসর মকবুলা আক্তার মহোদয়, তোমাদের ফরম পূরণও যার হাতে হয়েছে এবং অল্প দিনের জন্য বিভাগীয় প্রধান হিসেবে দায়িত্ব পালন করে বিভিন্ন বোর্ড করেছেন, শিক্ষকদের তালিকা করেছেন, রং করেছেন। আর অতি অবশ্য আরেকটি নাম উচ্চারিত হবে, প্রফেসর আসমা ইয়াসমিন তুলি। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি। এই অধিবেশনের আমার কথা বলার শুরুতেই মহান মুক্তিযুদ্ধের নির্মাণের পেছনে যারা জীবন এবং সময় দিয়ে বাংলাদেশকে স্বাধীনতা এনে দিয়েছেন, সেই মহান মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, এবং যারা যে যারা অপমানিত হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, আহত হয়েছেন মুক্তিযোদ্ধা যারা রয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। শ্রদ্ধা জানাচ্ছি চব্বিশ চব্বিশের যে অভ্যুত্থান বিপ্লব, সেই বিপ্লবের যারা অনন্য কারিগর, তারুণ্য, যারা সারা পৃথিবীতে ছত্রিশ জুলাইয়ের প্রবর্তন করেছেন তার রূপকারদের, সেই তরুণদের যারা আত্মাহুতি দিয়েছেন অকাতরে, ইচ্ছে করে নিজেকে বুলেটের সামনে দাঁড় করিয়ে দিয়ে একটি অনন্য অধ্যায় রচনা করেছেন বাংলাদেশ এবং সাথে সাথে বিশ্বের বুকে, তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, সে আহত শহীদ আহত এবং শহীদদের প্রতি। আমি এই মঞ্চে দাঁড়িয়ে গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের প্রথম বিভাগীয় প্রধান, প্রথম শিক্ষক জনাব আব্দুস সত্তার স্যারের প্রতি। কলেজের অতি নিকটেই তার বাসা, করিমকুটির মসজিদের পাশে রাজিয়া কটেজ। সত্তার স্যার আজ বেঁচে নেই, উনি উপাধ্যক্ষ ছিলেন পরবর্তীতে, তৎপরবর্তীতে একাত্তর বাহাত্তর সালের কিছু সময় উনি অধ্যক্ষের দায়িত্বে ছিলেন, ভারপ্রাপ্ত অধ্যক্ষ ছিলেন, এবং সাথে সাথে সেই ডিলেডেসের সর্বশেষ সংযোজন হচ্ছে মুসলিমা মল্লিক। তো এর ভেতরে যারা শিক্ষকবৃন্দ ছিলেন, এই অধিবেশনে দাঁড়িয়ে সকল অতীতের শ্রদ্ধাভাজন শিক্ষকদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আমি স্নেহ এবং সম্মানও জানাচ্ছি প্রাক্তন শিক্ষার্থীদের প্রতি।
ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, তোমরা এই বিষয়টি জানবে যে সংস্কৃতি এর সাথে যুক্ত হয়েছে, ইতিহাস ও সংস্কৃতি কিন্তু না। যে বিষয়টিতে ইতিহাসে অনার্স পড়ানো হয় সেখানে কিন্তু বলা হয় নাই যে ইতিহাস ও সংস্কৃতি, কিন্তু ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, এই সংস্কৃতি শব্দটি যুক্ত হওয়ায় এই সাবজেক্টের পরিধি, এই সাবজেক্টের আঙ্গিক, এই সাবজেক্টের যে অডিয়েন্স, জ্ঞানের যে অডিয়েন্সটা, এটা বেড়ে গেছে অনেক গুণ। কারণ ইসলামী সংস্কৃতিটার যে বিকাশ, সারা বিশ্বব্যাপী যখন ইসলাম শাসন করেছে পৃথিবীকে তখন, এবং সে সাংস্কৃতিক যে বিকাশ, সেটা জনজীবন এবং সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন, সামাজিক জীবনে যে প্রভাব ফেলেছে, সেটাও কিন্তু তোমার পঠন পাঠনের অংশ। তো সেই হিসেবে এই সাবজেক্টটি, বিশেষ করে ইতিহাস আমার অত্যন্ত প্রিয় সাবজেক্ট, তো সেই সাবজেক্টটির তোমরা শিক্ষার্থী, তোমরা সারা পৃথিবী তোমার অডিয়েন্স, নিজেদেরকে অনেক বড় ভাববে। আজকে তোমরা বলতে চাচ্ছ বিদায়, আমি তো বলি যেটারই শেষ তার পরবর্তীটাই হচ্ছে একটা শুরু। তো সেই বিগিনিংটাকে আজকেও আমি ওয়েলকামিং বা উদ্বোধনী, আজকে কোনটার উদ্বোধন হচ্ছে তোমাদের জীবনে? সেই উদ্বোধন হচ্ছে তো পৃথিবী, তোমার কর্মসংস্থান, তোমার জীবন, তোমার যে মানে সম্মুখ যে সমরটা রয়েছে, সেই সমরের যে প্রতিটি অনুষঙ্গ কিন্তু তোমার এরপর চলে আসবে। তুমি যখন উত্তীর্ণ হয়ে যাবে, ওই আজমল স্যার যেটা বলেছিলেন যে গ্রাজুয়েশন সেরিমনি, এটা একটা বিশাল ব্যাপার, তুমি স্নাতক হচ্ছ, তো সেই আঙ্গিকে বিশ্ব তোমার দিকে তাকিয়ে আছে। কথা বলো না, বিশ্ব তোমার দিকে তাকিয়ে আছে, তুমি তোমাকে তৈরি করছো। এই সমাজে তোমার অবস্থান ছিল একজন শিক্ষার্থী হিসেবে, স্নাতক হয়ে যাওয়ার পর তোমার অবস্থান একজন নাগরিক হিসেবে, একজন এমন মানুষ হিসেবে যে মানুষটি এই সমাজে রোল প্লে করার সময় এসে যাবে। সে কর্মসংস্থানে হোক, সামাজিক হোক, সাংস্কৃতিক হোক, রাজনৈতিক হোক, যে কোনোভাবেই তোমার ভূমিকা রাখার একটা প্রেক্ষাপট শুরু হয়ে যাবে। তো সেই দৃষ্টিকোণ থেকে যেটা বিগিনিং সেটাকে অ্যাপ্রোচ করো, সেটাকে স্মরণ করো যে তুমি কিভাবে তৈরি করবে, তোমাকে কিভাবে নির্মাণ করবে, সে নির্মাণের জায়গাগুলো কি কি, সেটা কি শুধু কর্মসংস্থান, সেটা কি শুধু দায়িত্ববোধ, সেটা কি শুধু বাসিন্দা থেকে নাগরিক হয়ে ওঠার গল্প, নাকি সেটা কি কর্মসংস্থানের কোনটা, না না সেটা কি উদ্যোক্তা হয়ে মানে আমি চাকরি দেব, চাকরি নেব না চাকরি দেব, সেই শপথ পড়ার বিগিনিংটা কোনটা, সেই বিগিনিংটার জন্য তোমাকে ব্রেন স্টর্মিং করতে হবে। তো আমরা সেইভাবে তৈরি হতে বলছি, আমরা সেই সেই নির্মিতির জায়গাটাকে ভাবনায় নিয়ে আসার জন্য আমি বলছি। সবার মুখটা একটু অন্ধকার, কেন অন্ধকার আমি জানি না, কি বিদায়ের ঘনঘটার জন্য? কোনো হাসি আমি দেখতে পাচ্ছি না। এটা তো বিদায়ের, আমি বললাম যে জাস্ট উদ্বোধন, কি জীবনের উদ্বোধন। তো সেই জীবনের উদ্বোধনী অনুষ্ঠানে তো কেউ মুখ ভার করে থাকার কথা না, জীবনের উদ্বোধনী অনুষ্ঠানে কেউ ম্রিয়মান থাকার কথা না, স্বতঃস্ফূর্ত থাকার কথা। গাল থেকে হাত নামাও।
সবাই হাসি মুখে থাকো, অন্তত কৃত্রিম হাসি জমিয়ে রাখো যদি ভিতরে হাসি না থাকে। তো আমরা আমাদের দায়িত্ববোধের জায়গাটি নিজেকে কোথায় নিয়ে রাখবো, কোন জায়গাতে আমি নিজেকে রাখবো, কোন জায়গায় নিজেকে নির্মাণ করব, সেই জীবনের কারিকুলামটি কি, জীবনের পথনকশা কি, সেটা কিন্তু এখন ব্রেন স্টর্মিং এর সময় এসেছে। এবং এই হাতেম আলী কলেজ তোমাদেরকে দিয়েছে এমন স্মৃতি, যখন ষাটোর্ধ্ব বয়সে মধ্য দুপুরে ভাত খেয়ে যখন ঘুমোবে তখন মনে পড়বে যে সে আঠারো সাল থেকে চব্বিশ পঁচিশ সাল আমার ক্যাম্পাস, সেই সবুজ প্রান্তর, ওদিকে লেক, এদিকে আমার।
এবং যে বিদায়ী শিক্ষার্থীবৃন্দ, বিভাগের অন্যান্য বিভাগের শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাপ্পি আসলে যেভাবে বলছে যে সে কিছুটা আবেগ আপ্লুত, আমিও কিন্তু আজকে এই পর্যায়ে এসে কিছুটা আবেগ আপ্লুত। আমাদের কিন্তু পেছনের কথাগুলো স্মরণ হয়। আমি তো এখন পর্যন্ত বিআরএলে আছি, এখন হয়তো সদ্য সাবেক, পূর্ণভাবে সদ্য সাবেক লেখারও সুযোগ পাই না, আরও কয়েক মাস পরে লিখতে হবে। এই যে এই কলেজের অনার্স খোলা, তারপরে মাস্টার ডিগ্রি খোলা, এমনকি এই যে এই যে এই বর্ষটা যেটা আমরা বিদায় দেব, এই বর্ষটা আসলে আমাদের সাথে এমনভাবে সম্পৃক্ত ছিল, শিক্ষক মণ্ডলীর সাথে এমনভাবে জড়িয়েছিল যে তাদেরকে স্মরণ না করে উপায় নেই। তো আমি শুরুতেই গভীরভাবে সমবেদনা বলতে কি আমি দুঃখ প্রকাশ করছি, আমি শোক শোকাগ্রস্ত অবস্থায় বলছি, আমাদের সহকর্মী আসমা ইয়াসমিন, তিনি দীর্ঘদিন আমাদের সাথে চাকরি করেছে, দু হাজার সাল থেকে তার সাথে চাকরি করেছে, আমরা তাকে হারিয়েছি। যদিও তো সে বঙ্গবন্ধু কলেজে চাকরিরত ছিল, তারপরও তার এই বিদায় এটা বঙ্গবন্ধু কলেজের সহকর্মী হিসেবে নয়, এটা আমাদের আত্মার আত্মীয়, এই কলেজের অবিচ্ছেদ্য অংশ, এই কলেজের শিক্ষক কর্মচারী এবং শিক্ষার্থীদের অতি আপনজন আসমা ইয়াসমিন, তার অকাল মৃত্যুতে আমরা গভীর শোক প্রকাশ করছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি সময় বেশি নেব না, কারণ আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি, শিক্ষক মণ্ডলীদের অনেক ব্যস্ততা আছে, তবুও অনেকদিন পর একটু অনেক সুযোগ যেহেতু পেয়েছি, একটু সময় মানে কয়েক মিনিট সময় নেই। সেটা হচ্ছে আমাদের এই কলেজে যখন আমরা অনার্স খুলি, এই অনার্স খোলার সময় তখন এত শিক্ষক মণ্ডলী এখানে ছিল না। আজকের যে এখানে যাদেরকে প্রফেসর, তারপর অ্যাসোসিয়েট প্রফেসর, এই লেভেলের যাদেরকে দেখেন, এরকমের কোনো পোস্টই ছিল না। আমরা গুটি কয়েক মানে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, তখন এই অধ্যক্ষ মহোদয়, আমি ছিলাম তখন শিক্ষক পরিষদের সম্পাদক, সাবেক যে চেয়ার শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ছিলেন জনাব আব্বাস উদ্দিন খান সাহেব, সে ছিল তখন ক্লাব সম্পাদক। এইরকম, এবং আব্দুল মজিদ যিনি গণিত কলেজের সাবেক অধ্যক্ষ ছিলেন, তিনি তখন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর থেকে কিছুদিন পূর্বে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের একটি পোস্ট এটা নূতন করে এই পোস্ট হওয়ার কারণে তিনি সেখানে পদায়ন পেয়ে এসেছিলেন। এই কয়েকজন ব্যক্তি আমরা আমাদের শিক্ষক মণ্ডলীর সকলের আশাবাদ এবং তাদের যে একটা ঐকান্তিক কামনায় আমরা চেষ্টা করে এটা অনার্স করতে সক্ষম হয়েছিলাম দু হাজার ছয় সালে। দু হাজার ছয় সাল থেকে সেই যে আমাদের যাত্রা শুরু, আলহামদুলিল্লাহ, যে আমরা এখানে এই যে শিক্ষা প্রতিষ্ঠান আমরা এমনভাবে এখানে সুযোগ পেয়েছিলাম, যদি আমাদের সেই সময় আজকের যে শিক্ষক মণ্ডলী, এই শিক্ষক মণ্ডলী যদি সেই সময় থাকতো, যে নজমুল হক, আজমাল হোসেনদের মতো সেই সময় যদি সহকর্মী থাকতো, তাহলে এই কলেজে তখন বাইশটা সাবজেক্ট, কমপক্ষে বিশটা সাবজেক্ট অনার্স খোলার মতো সুযোগ তখন হতে পারত। আমাদের সেই সময় মন্ত্রণালয় থেকে যে অনুমতি দেওয়া হয়েছিল তাতে এই কলেজে যতগুলো মানে বিভাগ আছে, যতগুলো সাবজেক্ট আছে, সব সাবজেক্টে অনার্স খোলার জন্য অনুমতি আমাদের মন্ত্রণালয় থেকে দিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু সামর্থ্যের মধ্যে না থাকায় এবং আমাদের সেই ধরনের প্রস্তুতি না থাকায় শুধুমাত্র আটটা সাবজেক্টে অনার্স খোলা হয়েছিল। পরবর্তী পর্যায়ে সেই সমস্ত অনার্সগুলো থেকে হ্যাঁ পরবর্তী সেই আদেশ থেকেই আর বেশ কিছু সাবজেক্টে অনার্স খোলা হয়। তো এটা তোমরা অত্যন্ত সৌভাগ্যবান যে তোমাদের বিভাগে প্রফেসর ছিল, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর আছে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্ট আছে। এই পোস্ট পর্যন্ত আমাদের ছিল না। আমরা ধার করে ব্যক্তিদেরকে অন্য সাবজেক্টের শিক্ষকদের নিজের শিক্ষক সাজিয়ে তখন অনার্স করতে আমরা চেষ্টা করেছি এবং আমরা সেইভাবে যতটুকু চেষ্টা করেছি ততটুকু সাফল্য পেয়েছি। তো তোমরা চলে যাচ্ছ, তোমাদের তোমাদের আসলে এই বিভাগকে তোমরা সবসময় ঘিরেছিলা, তোমরা পাশে ছিলা। তো এখানে আমরা সেই উনিশ সালের কথা বলতে হয় যে উনিশ সাল আমাদের জন্য অনেক ক্রাইসিস ইয়ার ছিল। একটু কথা সেটা না বললে না হয় যে তখন যারা ফোর্থ ইয়ারে ছিল তাদের একটা অনুষ্ঠান ছিল। সেই অনুষ্ঠানে অনুষ্ঠান আয়োজন করলে পরে সেই সময়ের একজন ছাত্র নেতার অনুমতি না নেওয়ার কারণে আমাদের সেই সেই উনিশ সালের ফোর্থ ইয়ারের ছাত্রদের যে বিদায় অনুষ্ঠান দিয়েছিলাম, সেই বিদায় অনুষ্ঠানে আমরা যখন র্যালি বের করলাম তখন বিভাগীয় প্রধান হিসাবে সেই ছাত্র নেতাকে না বলার জন্য আমি তীব্র একটা মানসিক এবং কি বলে সরাসরি তাদের কাছ থেকে বিরোধিতার সম্মুখীন হই। এবং আমাদের অধ্যক্ষ মহোদয় তখন আমাকে বলেছিলেন যে আপনি পরিবেশ মতো অনুযায়ী কেন করেন নাই, কিন্তু এই কালচারে তো আমরা অভ্যস্ত ছিলাম না, ইসলামের ইতিহাস ছিল না। ইসলামের ইতিহাস সবসময় নীতি এবং আদর্শের অনুসারী হয়ে কাজ করেছে। নিয়ম নীতি পালন করার ক্ষেত্রে অধ্যক্ষ মহোদয়, প্রশাসন যেভাবে তাদের সাথে যোগাযোগ রক্ষা করে করতে হয় সেই সময় সেইভাবেই রক্ষা করেছে। কিন্তু এরকমের যে কারোর সাথে পূর্বাপর আলোচনা করে করতে হয়, এই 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 যে কালচারে অভ্যস্ত না থাকার কারণে সে সময় আমরা জানতাম না। ঠিক সেই সময় এই বিভাগটা পাশে ছিল, এই আজকের বিদায়ী ছাত্র সেই সময় আমার কাছাকাছি ছিল। আমরা কলেজের মুক্ত মঞ্চে তাদেরকে নিয়ে ছবি উঠাইছিলাম। এখন যে ছবিটা তোমাদের পাঠকক্ষে, এটা হচ্ছে সেমিনার কক্ষে যেটা আছে, সেইটাই সেই ছবি, যে ছবিটাকে যে ছবির কারণে আমাকে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়েছিল, কেন আপনি কি কারণে এরকম একটা অনুষ্ঠান আয়োজন করেছিলেন। হ্যাঁ, শেষ পর্যন্ত আমাদের সুশান তাদেরকে পাঁচশো টাকা চা নাস্তা খাইতে দিয়ে তাদের সাথে একটা সমঝোতা করছিলেন আর কি। যাই হোক, আমাদের অনেক কিছু ভালো লাগা আছে, আমাদের হৃদয়ে ব্যথা আছে। তোমরা ভালো থাকো। তোমরা তোমাদের এই যে চেষ্টা, তোমাদের যে এই যে সক্রিয়তা, এই সক্রিয়তাটা বজায় রাখো। তোমরা ভালোভাবে পড়াশোনা করে আরো আরো উন্নত জায়গায় তোমরা অধিষ্ঠিত হও, এই কামনা এবং শিক্ষক হিসেবে আমাদের এটা একটা পরম পাওয়া। তো আমি তোমাদেরকে এই সময় আরেকটা অনুরোধ করব, মাস্টার্স শ্রেণীতে তোমরা অনেকেই আমাদের পূর্ববর্তী ব্যাচগুলোতে ষাট জন পরীক্ষা, এর আগের ব্যাচে ষাট জন পরীক্ষা দিয়েছিল, ভর্তি হয়েছিল কতজন? পঁচিশ জন, মানে মাস্টার্সে ভর্তি হয়েছিল পঁচিশ জন। এটা আমি জানি না তারা কি কারণে করে, কারণ এখানে তুমি যেহেতু অনার্স শেষ করেছো, তুমি এইখান থেকে যদি মাস্টার্স শেষ করো তাহলে এটা তোমাদের তোমার জন্য এটা এটা অনেক সুবিধাজনক বলে আমি মনে করি। কারণ শিক্ষকরা তোমাদেরকে যেভাবে সাহায্য পূর্বেও দিয়েছে এবং তোমাদের পাশে থাকার জন্য তাদের যে চেষ্টা ছিল সেটা তোমরা এই মাস্টার্স শ্রেণীতেও পাবে। মাস্টার্স খোলাটা এটাও আমাদের জন্য একটা চ্যালেঞ্জ ছিল, এই চ্যালেঞ্জিংটাও আমরা উত্তরণ করতে পেরেছি। আমার মনে আছে যখন এই মাস্টার্স কোর্সটা খোলা হলো, আমি তখন এটা আমরা কত কত ধরনের সুবিধা পেয়েছি। এইটা খোলার সময় আমি তখন এটা আমি তখন ওমরা হজে ছিলাম। আমাকে আগে যাওয়ার সময় সব প্রস্তুতি শেষ করে ফেলেছি। তখন বলা হলো যে এখন ইন্সপেকশন হবে। আলহামদুলিল্লাহ অন্যান্য বিভাগের ইন্সপেকশনে তা বহু টাকা ব্যয় করতে হয়েছে, আমাদের ইন্সপেকশনে তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর দেওয়া হলো। আমি যাওয়ার আগে বললাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর এসে তিনি আসতে পারবেন না, আবার পুনরায় জাতীয় বিশ্ববিদ্যালয়ে চিঠি দিলাম, তিনি তাদেরকে বললাম আমাদেরকে পরিবর্তন করে দেন। তো আমি যাওয়ার আগেই পরিবর্তন হয়ে বিএম কলেজের বর্তমান যে স্কুল পরিদর্শক মানে রফিকুল ইসলাম, তাকে নির্বাচন করে দেওয়া হলো। এটা আমাদের জন্য কতটা যে সহায়তা ছিল মাস্টার্স খুলতে গিয়ে বোঝা গেছে। এক একটা ডিপার্টমেন্টের শুধু টাকার অঙ্কই প্রায় পঞ্চাশ হাজারের ঊর্ধ্বে তাদের টাকা ব্যয় করতে হয়েছিল। একই সময় হিস্ট্রিতে যেমন এসেছিলেন, রাজশাহী ইউনিভার্সিটির একজন প্রফেসর এসেছিলেন, সেই প্রফেসরের পেছনে তাদেরকে অনেক প্রোটোকল মেনটেন করতে হয়েছে, অর্থ ব্যয় করতে হয়েছে। কিন্তু আমাদের তিনি বন্ধুবৎসল ছিলেন, আমি ছিলাম না, কিন্তু আমার বিভাগের মকবুলা আক্তার তাকে খুব সহসাই তার ইন্সপেকশন সম্পাদন করতে পেরেছিলেন এবং আমাদের মাস্টার ডিগ্রি আমরা খুলতে সক্ষম হয়েছিলাম। সুতরাং তোমরা এখানে যদি এই মাস্টার ডিগ্রিতে পড়াশোনা করো, তাহলে এই শিক্ষক মণ্ডলীও তোমাদেরকে সহযোগিতা যেভাবে করা দরকার সেভাবে তোমাদেরকে করতে পারবে এবং তোমরাও এখানে আশা করি অনেক ভালো ফলাফল লাভ করতে পারবে। আমার জন্য দোয়া করবে। আমি আসলে যেহেতু এখন তোমাদের মধ্যে একটা ইসের, এখন তো আর আমি নিয়মিত শিক্ষকের মধ্যে নেই, তবুও তোমাদের যে কোনো প্রয়োজনে আমাকে পাশে পাবে। আমি তোমাদের সেই পাশে থেকে যেন সেবা করতে পারি সেই প্রত্যাশা ব্যক্ত করছি এবং তোমাদের কাছে আমি এই এই অনুরোধ করবো যে আমার আমি আমার আমার জন্য দোয়া করবে, আমি যেন আমার দায় দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
স্যারকে তার মূল্যবান বক্তব্য রাখার।
তাৎক্ষণিকভাবে যেভাবে বলা দরকার তুমি সেইভাবেই কথা বলতে পারো। আমি তুমি তোমার এই গুণটা তুমি হয়তো এতদিন আবিষ্কার করতে পারো না, আমি স্বীকৃতি দিচ্ছি যে এই কাজটা তুমি পারো এবং ভবিষ্যতেও সবসময় করবে। আজকের এই অনুষ্ঠানের স্নেহভাজন অনুস্প্রতিম সভাপতি আফরোজা আলো, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মান্যবর অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ হারুন রশিদ হাওলাদার স্যার, বিশেষ অতিথি আমাদের কলেজের অত্যন্ত ডাইনামিক সুযোগ্য উপাধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আখতারুজ্জামান খান স্যার, মঞ্চে উপবিষ্ট এই বিভাগের যে ইতিহাসটা এতক্ষণ ধরে বললেন আমাদের মাহমুদ স্যার, আমাদের সকলের কাছে শ্রদ্ধাভাজন ব্যক্তি, এবং এর সঙ্গে আছেন আমাদের কলেজের পদার্থবিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান প্রফেসর নজমুল হক, আমার বন্ধু, আমাদের ব্যাচমেট, এবং মঞ্চে উপবিষ্ট অন্যান্য তোমাদের শিক্ষক মণ্ডলী এবং তোমরা যারা আজকে এই অনুষ্ঠানের আয়োজন করেছো, বিশেষত এই যে আমি সামনে এক ঝাঁক মানে টিয়ে টিয়ে পাখির ঝাঁক আমি বলি, যারা আজকে বিদায় নিচ্ছ, টিয়ে রঙের পাঞ্জাবি, টিয়ে রঙের শাড়ি, তার মানে আমি তো এক ঝাঁক টিয়ে পাখি দেখতে পাচ্ছি। এটা খুব ভালো লাগছে। এই যে কোনো অনুষ্ঠানের একটা আনন্দের দিকে একটা মানে এর যে ফেস্টিভ লুক, এর যে বর্ণাঢ্য এটা আমাকে খুবই আপ্লুত করে। তোমরা যে সেই জায়গাটাকে ক্লিক করতে পেরেছো, ধরতে পেরেছো, এটার জন্য তোমাদেরকে বিশেষভাবে ধন্যবাদ যে তোমরা চমৎকার একটা ড্রেস পরে আসছো এবং সুন্দর সুন্দর ছবি হবে আজকে সারাদিন ধরে, তাই তো? আচ্ছা, এবং তোমাদের এখানে যারা আছো অন্য তোমাদের বিভিন্ন অন্যান্য বর্ষের ছেলেমেয়েরা, সবাইকে আমি আমার বক্তব্য, সংক্ষিপ্ত একটু বক্তব্য স্বাগত জানাচ্ছি। বক্তব্য কিছু না, আজকে তোমরা যেমন বলছো যে এটা একটা বিদায় অনুষ্ঠান, ওখানে লেখাও আছে বিদায় সংবর্ধনা অনুষ্ঠান। আমি বলি আসলে একটি উপলক্ষ, এই যে আমরা একটা সামনে পরীক্ষা দেবো, বেশ বড় একটা পরীক্ষা, ফোর্থ অনার্স ফোর্থ ইয়ার পরীক্ষা, এর মধ্য দিয়ে আমরা একটা গ্রাজুয়েশন ডিগ্রি পেতে যাচ্ছি। গ্রাজুয়েশন ডিগ্রি এটা কিন্তু খুব সহজ কথা নয়, খুব সাধারণ কথা নয়। আমাদের দেশে হয়তো এই অনেকেই আমরা গ্রাজুয়েশন ডিগ্রি গ্রাজুয়েশন করি জন্য এটাকে আমাদের দেশে হয়তো আমরা অতটা গুরুত্ব দিই না। তুমি পৃথিবীর উন্নত দেশগুলোতে গেলে তুমি দেখবে বা যদি খোঁজ খবর নাও, গ্রাজুয়েশন হচ্ছে একটা বিশেষ আইডেন্টিটি, এটা সকলে নেয় না, সকলে হয় না। কিন্তু সেরকম একটি ডিগ্রি, অর্থাৎ তুমি যে স্নাতক হতে যাচ্ছ, এটা একটা অসাধারণ বিষয়, এটাকে সেইভাবে নিতে হবে, এটা খুবই সম্মানের এবং যেটা সম্মানের সে সম্মানটা।